তো হ্যালো বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো vash Level 2 এই সিনেমাটা নিয়ে। গতকাল আমি এই সিনেমাটা হল থেকে দেখে এসেছি, তা কেমন কি লেগেছে এই বিষয় নিয়ে যাবতীয় আলোচনা করবো আপনাদের সাথে। তা এই সিনেমাটা গণেশ চতুর্থী উপলক্ষে রিলিজ করেছিল বুধবারে, তা আমাদের এখানে ওই দিনই রিলিজ করেছিল, বাট আমি যেই জায়গায় থাকি সেখানটায় কিন্তু কোনো হলে এই সিনেমার শো দেওয়া হয়নি। তা পরবর্তীকালে শুক্রবার করে থেকে দেখলাম যে আস্তে আস্তে শো দেওয়া শুরু করেছে। তা আমি গতকাল রাত্রিবেলা আমি নাইট শো ছিল, প্রায় 7:30টার দিকে শো ছিল, এবং আমি আমার টাইম অনুযায়ী সিনেমাটা দেখে আসলাম। কারণ যেই টাইমে শো দিচ্ছিল সেই টাইমগুলো খুব অকওয়ার্ড টাইমে দিচ্ছিল, যার জন্য দেখেও মানে শুক্র শনিবার দেখতে পারিনি আমি, যার জন্য আমি কালকে টাইম করে আমি এই সিনেমাটা দেখে আসলাম। তাই এক কথায় বলতে গেলে আমার এই সিনেমাটা ব্যাপক একটা সিনেমা বলে মনে হয়েছে। দেখুন, vash সিনেমাটা খুবই দুর্দান্ত সিনেমা। আমার vash, শয়তান দুটোই দেখা আছে। vash আমি বলবো না যে আমি খুব আগে দেখে ফেলেছি, আমি vash রিসেন্টলি দেখেছি। এই সিনেমাটা যেহেতু দেখার খুব ইচ্ছে হয়েছে, কারণ ট্রেলারটা আমার খুব দুর্দান্ত লেগেছে। ট্রেলারটা আমি নিজের চ্যানেলে কোনো রিভিউ করিনি আলাদা করে, বাট ট্রেলারটা কিন্তু খুব দুর্দান্ত একটা ট্রেলার হয়েছিল। 1 মিনিট সামথিং সেকেন্ডের একটা ট্রেলার কাট করা হয়েছিল, বাট ট্রেলারটা এতটাই ইম্প্যাক্টফুল ছিল, আমি ভেবেছিলাম যে এই সিনেমাটা দেখতে যেতেই হবে যদি এখানটায় শো দেওয়া হয়, কারণ হিন্দি ডাবিংয়ে কিন্তু ট্রেলারটা ড্রপ করা হয়েছিল। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি 5-6 দিন আগেই আমি এই সিনেমাটা দেখি, vash সিনেমাটা, এবং বলবো যে মানে শয়তান যে ক্লাইম্যাক্সটা ছিল সেটাকে মানে হিরোইজম দেওয়ার জন্য পুরো ভাসের যে ক্লাইম্যাক্সটাকে সেটাকে গলা টিপে একেবারে মাটির নিচে চাপিয়ে দেওয়া হয়েছিল। ভাসের যে এন্ডিংটা দেওয়া হয়েছিল সেটা খুব ডিপ্রেসিং একটা এন্ডিং কিন্তু দেওয়া হয়েছিল, যে গল্পের মেন যে প্রোটাগনিস্ট সে কিন্তু গল্পে আসলে জিততে পারছে না, সে কিন্তু গল্পে কোথাও না কোথাও হেরে যাচ্ছে, কারণ তার বউ বাচ্চা অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, তার মেয়ে কানে যেহেতু একটা ঢুকিয়ে দিচ্ছে এই কাঁচিটা, মেয়ে আর কানে জীবনেও শুনতে পারবে না, এবং মেয়ে সেই বশীকরণের থেকে আর বাইরে বেরাতে পারেনি, মেয়ে ওই বশীকরণের মধ্যেই রয়ে গেল। যে এই ফ্যামিলিটার মধ্যে যে ট্র্যাজেডিটা সেটা খুব ডিপ্রেসিং ওয়েতে কিন্তু শেষ করা হয়েছিল, এবং প্রোটাগনিস্ট সে কিন্তু আলটিমেটলি কিন্তু এই সব কিছুর সাথে মোকাবিলা করে কিন্তু উঠতে পারলো না। শয়তানের বেলায় কি সে সব কিছুর সাথে মোকাবিলা করে উঠতে পারলো, এবং অজয় দেবগনের ক্যারেক্টারটাই সে উইনার হলো, সে কিন্তু জিতে গেল আলটিমেটলি লাস্টে গিয়ে। বাট এই সিনেমাটা যেহেতু vash যেখানটায় মানে শেষ হয়েছে সেখান থেকেই কিন্তু আবার গল্পটা কন্টিনিউ হচ্ছে, মানে এটাকে বলা যায় প্রপার একটা সিকুয়াল, মানে কোনো এনক্যাশমেন্ট কিন্তু আপনি এখানটায় দেখতে পারবেন না। মানে অনেক সময় হয় কি ফ্র্যাঞ্চাইজি মানে ফার্স্ট পার্টটা যেহেতু বা সেকেন্ড পার্টটা বেশি সাকসেসফুল হয়ে গেছে বলে এটা এনক্যাশমেন্ট করে দাও ফ্র্যাঞ্চাইজির নাম করে, সেটা কিন্তু এখানটা করা হয়নি। মেকার্সরা কিন্তু খুব বুদ্ধিদীপ্তভাবে জিনিসগুলোকে করা হয়েছে। যেরকম দৃশ্যমের ক্ষেত্রে আমি অরিজিনালটার কথা বলছি মোহনলালের, দৃশ্যমের ক্ষেত্রেও কিন্তু সেম, যে ওটা গল্পের প্রয়োজনে সিকুয়ালটা আসছে, এইখানটাও কিন্তু সেম, যে গল্পের প্রয়োজনে সিকুয়ালটা আসছে। এবং যে গল্পটা অ্যাকচুয়ালি দেখানো হচ্ছে যে একটি স্কুল এবং এতগুলো স্টুডেন্ট, প্রায় 150 জনের মতো স্টুডেন্ট, একজন মানুষ আসছে, তাদেরকে আবার বশীকরণ করে ফেলছে এবং সে এসে প্রতাপের ক্যারেক্টারটাকে খুঁজছে। এবার কেন খুঁজছে, কি বৃত্তান্ত, এবং গল্পের যে মেন প্রোটাগনিস্ট ছিল আমাদের ফার্স্ট গল্পের, তা সে এসে তাদেরকে কিভাবে হেল্প করবে, আদৌ কি এই মেয়েগুলোকে বাঁচাতে পারবে কি পারবে না, এই যাবতীয় বিষয় জানতে হলে আপনাকে এই সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে। আমি বলবো যে অবশ্যই এই সিনেমাটা হলে গিয়ে দেখুন, কারণ খুব একটা কিন্তু লোক হচ্ছে না। কারণ আমি কালকে যখন এই সিনেমাটা দেখতে গেছি গতকালে, প্রায় ওই 15-16 জনের মতন কিন্তু অডিয়েন্স কিন্তু হয়েছিল, খুব বেশি কিন্তু অডিয়েন্স হয়নি, কিন্তু অডিয়েন্স কিন্তু স্যাটিসফাইড হয়েছে। যারা যারা এই সিনেমাটা দেখেছে, একদম ক্লাইম্যাক্সে গিয়ে যখন দেখতে পারলো, যখন জিনিসটা আলটিমেটলি রিভিল হচ্ছে, তখন কিন্তু সবাই মজা পেয়েছে এবং সবাই কিন্তু হলে বসে কিন্তু হাততালি দিয়েছে, মানে কি তারা কিন্তু মজা কিন্তু পেয়েছে এই সিনেমাটা দেখে। তা আমি প্রত্যেককে বলবো যে একটা ভালো সিনেমা দেখতে হলে অবশ্যই এই সিনেমাটাকে একবার সুযোগ দিয়ে দেখতে পারেন, খুব দুর্দান্ত একটি সিনেমা হয়েছে। এখানটায় পারফরমেন্সের যদি কথায় আসি, পারফরমেন্স এখানটা প্রত্যেকের খুব সুন্দর। আমার শুধু একজনের পারফরমেন্স খুব লাউড বলে মনে হয়েছে, যে এখানটা পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করেছে, তার পারফরমেন্সটা আমার লাউড বলে মনে হয়েছে। বাট এখানটা কিন্তু প্রত্যেকের পারফরমেন্স কিন্তু বেশ ভালো। এখানটা গল্পের যে মেন প্রোটাগনিস্ট আথার্ভা, তার পারফরমেন্স তো ফার্স্ট পার্টেও খুব ভালো ছিল, এখানটাও কিন্তু তার পারফরমেন্স কিন্তু বেশ বেশ ভালো। এবং গল্পের যে এখানটায় অ্যান্টাগনিস্ট হয়েছে এই গল্পে, তারও কিন্তু যে কেন মেয়েদের বশীকরণ করছে এবং সেই জিনিসটা যে তার মধ্যে যে মানে অহংকার, যে মানুষ হচ্ছে তার কাছে তুচ্ছ, সেই জিনিসটা এত সুন্দর করে সে ফুটিয়েছে, সেটা দেখতে কোথাও না কোথাও খুব ভালো লেগেছে। এবং জানকি বড়িওয়ালা, এখানটায় বলবো জানকি বড়িওয়ালার স্ক্রিন টাইমটা অনেকটাই কম, কিন্তু লাস্টে যখন তার একটা আউটরেজ দেখা যাবে, যখন সে চিল্লাবে, ওই জায়গাটায় তার যা পারফরমেন্স ছিল, দুর্দান্ত পারফরমেন্স ছিল ওখানটায় তার। এবং এখানটা কিন্তু বাজেটের কিন্তু একটা লিমিটেশন কিন্তু আপনি মানে দেখতে পারবেন, যার জন্য কি হচ্ছে যে যেহেতু বাজেটের একটা লিমিটেশন আছে, ওয়াইডে কোনো শট নিতে পারছে না, ক্লোজ শট কিন্তু নিচ্ছে বেশিরভাগ, যার জন্য কিন্তু সেটা দেখতে ভালো লাগছে। এবং মেকার্সরা এখানটায় জানে যে আমার কাছে কোনো বাজেট নেই, আমি মানে স্পেকটাকেল কিছু দেখাতে পারবো না, তার জন্য কি হচ্ছে এখানটা পারফরমেন্সের মাধ্যমে এবং রাইটিংয়ের মাধ্যমে কিন্তু সেটা বার করে দিয়েছে কৃষ্ণাদেব ইয়াগনিক। মানে কৃষ্ণাদেব ইয়াগনিক সে এখানটা গল্পও লিখেছে, পরিচালনাও করেছে, তার কাজ কিন্তু ব্যাপক হয়েছে কিন্তু, মানে সে ফার্স্ট পার্টেও খুব সুন্দর করে সেই জিনিসটাকে হ্যান্ডেল করেছিল বাজেট নেই বলে। হ্যাঁ, এখানটা একটু স্লাইটলি বাজেট বাড়ানো হয়েছে, যেহেতু এতগুলো মানে একটা পুরো স্কুলকে দেখানো হচ্ছে, একটা স্কুলের পুরো এতগুলো স্টুডেন্টকে দেখানো হচ্ছে, সেই জায়গায় কিন্তু বাজেট দেখানো হয়েছে, বাট মানে খুব যে এক্সট্রাঅর্ডিনারি বাজেট দেখিয়ে ফেলেছে সেটা কিন্তু নয়। তার জন্য কি করেছে, সে বুদ্ধিদীপ্তভাবে কিন্তু স্ক্রিপ্টের মধ্যে প্রত্যেকটা জিনিসকে দেখানো হয়েছে এবং যারা অভিনয় করেছে তাদের মাধ্যমে সেই অভিনয়গুলো কিন্তু বার করে নিয়ে আসতে পেরেছে, সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লেগেছে। এবং গল্পের যে মেন প্রোটাগনিস্ট, সে যে মানে ভয় পায় না, সেই জিনিসটা তার যে ওই স্টোন ফেসের মধ্যে এত কিছু বলে যাচ্ছে, সেটা কিন্তু ভালো লাগছে। যে তার মধ্যে কিন্তু একটা ভীতিও কিন্তু আছে যে তার মেয়েকে যদি আবার এরা কিছু করে দেয়, সেটাও ভীতিটা আছে। এবং তার মধ্যে এটাও দেখাতে হবে যে সে ভয় পায় না আর, কারণ তার সাথে খারাপ হয়ে গেছে অলরেডি, তার সাথে আর কি খারাপ হতে পারে, কারণ মেয়ে বশীকরণে আছে, বউ বাচ্চা মারা গেছে, তার একটা ফ্যামিলি ট্র্যাজেডির মধ্যে দিয়ে আছে। সেই জিনিসগুলো এত সুন্দর করে সে পারফরমেন্সের মাধ্যমে তুলে ধরেছে, সেটা আমার খুব ভালো লাগে। তার যে ওই পারফরমেন্সের মাধ্যমে সেটা খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে আনতে পেরেছে, সেইটা আমার কিন্তু খুব দুর্দান্ত কিন্তু লেগেছে। এবং এখানটায় যে মেন মেসেজিংটা দেওয়ার চেষ্টা করেছে পরিচালক, যে আমরা মানে যারা পুরুষরা আছি, এটা তো পুরুষতান্ত্রিক অ্যাকচুয়ালি সমাজ, এই পুরুষতান্ত্রিক সমাজে আমরা নিজেদেরকে হায়ার কি বলে মনে করি, যে আমরা নিজেরা হায়ার পজিশনে বসে আছি, আমরা কিন্তু ডমিনেট করি মেয়েদেরকে, মেয়েরা যারা আছে তারা নিচু পজিশনে আছে, আমরা আমাদের কথায় তারা পরিচালিত হবে। সেই যে মেসেজিংটা সেটা কিন্তু খুব সুন্দর করে কনভে হয়ে উঠে আসে, সেগুলো দেখতে খুব ভালো লাগে। এবং এখানটায় যে ধ্বংসলীলাটা দেখানো হয়েছে ব্যাপক, মানে এখানটায় যে ওই মেয়েগুলোকে বশীকরণ করা হচ্ছে পুরো স্কুলের মেয়েদেরকে, এবং তাদেরকে এক একটা কমেন্ট দেওয়া হচ্ছে, কমেন্টের মাধ্যমে যে ধ্বংসলীলাটা চালাচ্ছে না পুরো থ্রু আউট সিনেমা জুড়ে, সেটা ব্যাপক। এবং এখানটা সাউন্ডের কাজ খুব দুর্দান্ত, সাউন্ড আমার ব্যাপক লেগেছে। মানে এখানটা ফলির কাজ তো ব্যাপক আছে, মানে ছোট ছোট ডিটেলিংগুলো ফলির মাধ্যমে এত সুন্দর করে উঠিয়ে এনেছে, সেটা ব্যাপক। এবং এই যে হরার সিনেমাতে একটা সাউন্ডের কাজ সব থেকে বড় ডিমান্ড থাকে, যে সাউন্ডের কাজ কিরকম হলো, মানে এই সিনেমাটা সাউন্ডের কাজের জন্য কিন্তু আরেকবার হলে গিয়ে দেখে নেওয়া যায়, মানে এতটাই সুন্দর এখানটায় সাউন্ডের কাজ হচ্ছে, ব্যাকগ্রাউন্ড স্কোরটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সিনগুলোকে আলাদা করে মাত্রা কিন্তু দিয়ে দিতে পারছে, সেগুলো দেখতে খুব ভালো লাগছে। এবং লাস্টে যখন ক্লাইম্যাক্সে গিয়ে যখন যেই জিনিসগুলো রিভিল হচ্ছে সেগুলো কিন্তু মজা দিতে পারে। প্লাস আমি বলবো ইন্টারভেল ব্লক যেটা ছিল সেইটা ব্যাপক ছিল কিন্তু সিনেমার মধ্যে, সেইটা দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে। এবং ফার্স্ট হাফটা যা দেখিয়েছে না, সব থেকে বলো ফার্স্ট হাফটা ভালো, সেকেন্ড হাফও আমার ব্যাপক লেগেছে, কিন্তু সেকেন্ড হাফের থেকে ফার্স্ট হাফটা বেশি ভালো ছিল। সেকেন্ড হাফে বেশিরভাগ একটু ক্লোজ ডোরে করে দিয়েছে জিনিসগুলোকে, একটু কনভারসেশন বেসড করে দিয়েছে, বাট যেগুলো দেখেছে জেনুইন দেখিয়েছে। এবার আমি ওয়েট করে আছি যে vash লেভেল 3টা আসে কিনা, কারণ এখানটায় কিন্তু সেই জায়গা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমি চাইবো যে এই ক্যারেক্টারগুলোকে নিয়ে একটা স্পিন অফ কাজ কিন্তু করা যেতে পারে। মানে এই যে প্রীতিশ বলে ফিল্মি প্রীতিশ বলে যে চ্যানেলটা আছে, আমাদের ছোট ভাই হয় প্রীতিশ, প্রীতিশ একটা কথা বলছে যে এদের না একটা গ্রুপ কিন্তু থাকতে পারে, কারণ এখানটায় দুইজনকে দেখানো হচ্ছে। এবার প্রতাপকে ফার্স্ট পার্টে, এখানটায় যে মেন ভিলেন সেকেন্ড পার্টে হয়েছে তাকে দেখানো হয়েছে। এরা হয়তো একটা গ্রুপ আছে, এরা অকাল্ট কাজকর্ম করে বেড়ায়। আমারও সেটা মনে হয়েছে। এটা যদি স্পিড অফ একটা কাজ কিন্তু বার করতেই পারে কৃষ্ণাদেব ইয়াগনিক, সেরকম জায়গাও কিন্তু আছে। এবার দেখার ভবিষ্যতে কি হয়, বাট আমি বলবো ওভারঅলে খুব দুর্দান্ত একটা কাজ হয়েছে। আপনারা যারা ভালো সিনেমা দেখতে চান, ভালো হরার সিনেমা, বলবো সবাইকে এই সিনেমাটা দেখার জন্য। এবং আমি ভাবছি অজয় দেবগন এবার কি করবে, কারণ বলিউডের কাছে সেই রাইটার নেই যে এইরকম স্কেলে গল্পটাকে দেখাতে পারবে। মানে এরা কি করবে, এরা তাকিয়ে দেবে আমাদের কাছে যেহেতু বাজেট আছে আমরা স্কেল দিয়ে সেটাকে প্রোভাইড করবো, বাট এই কাজগুলো না স্কেল দিয়ে প্রোভাইড করলে কিন্তু হবে না। এইগুলো হচ্ছে গল্পের রাইটিংটা, লেখনীটা তোমার কিরকম সেটা ডিমান্ড করে। এবার দেখার শয়তান 2 এর বেলায় কি করে আমাদের বিমল দেবগান, সেটার জন্য তো অবশ্যই ওয়েট করে আছি। দেখার বাদ বাকি কি হয়। আপনারা যারা এই সিনেমাটা দেখেছেন তাদের কি মতামত আছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। আর যারা দেখেনি আমি তো বলবো হাইলি হাইলি রেকমেন্ড করছি এই সিনেমাটা হলে গিয়ে একবার দেখে আসো। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।